এই খাবার দিলে দেশি মুরগির বাচ্চা সবসময় সুস্থ থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চোখ রাখুন এই ভিডিওতে। মাত্র তিনটি ঘরোয়া উপাদান দিয়ে দেশি মুরগির বাচ্চা সবসময় সুস্থ রাখতে পারবেন। দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখার এই ভিডিওটা দেখলে আপনি আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলোতে আমি সবচেয়ে বেশি একটি কমেন্ট পাই, তা হচ্ছে কিভাবে কোনো ওষুধ না খাইয়ে আমরা কিভাবে দেশি মুরগির বাচ্চা জন্মের পর থেকে সুস্থ রাখতে পারি। দেখুন, দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে আপনাকে কিছু না কিছু করতে হবে। আজকে মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে দেশি মুরগির বাচ্চার জন্য একটি ঘরোয়া ওষুধ তৈরি করে দেখাবো, যেটা খাওয়ালে আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। তাই এই ওষুধের কথা আপনাকে কোনো ডাক্তারও বলবে না। প্রথমে আপনি যেটা করবেন, মুরগির বাচ্চাগুলোকে কোনো ওষুধ না খাইয়ে সুস্থ রাখতে চাইলে আজকের দেখানো এই ঘরোয়া ওষুধটি বানিয়ে খাওয়াবেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কেন এই ঘরোয়া বানানো ওষুধগুলো বাচ্চার জন্য ভ্যাকসিনের বিকল্প হিসেবে কাজ করে, কিভাবে ওষুধটি বানিয়ে মুরগির বাচ্চাদের খাওয়াবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওর কোনো অংশ যেন মিস না হয়। তাই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো না লাগলে করার দরকার নেই। এখন জানবো ওষুধটি বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে আর কেন এই উপকরণগুলো বাচ্চাদের ভ্যাকসিনের বিকল্প হিসেবে কাজ করে। প্রথমে আমরা নেব হলুদ। আপনারা আমার অনেক ভিডিওতে দেখে থাকবেন যে মুরগি ও মুরগির বাচ্চাদের হলুদ বা হলুদের গুঁড়া খাওয়াতে বলে থাকি। কারণ হচ্ছে মুরগি ও বাচ্চা সুস্থ রাখার জন্য হলুদ যে কতটা গুরুত্বপূর্ণ তা আমি এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। এখন দেশি মুরগির বাচ্চাকে হলুদ খাওয়ালে তাদের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী থেকে উপকার পাওয়া যায়, যা তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার হয়। তার পাশাপাশি হলুদ মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়ায়। হলুদ খাওয়ালে মুরগির খাবার খুব ভালোভাবে হজম করতে পারে, ফলে তাদের খাবার প্রতি আরও আগ্রহ বাড়ে। আপনি স্বাভাবিকভাবে দেখলে মনে হবে মুরগির বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি হচ্ছে। এরপর রসুন। দেশি মুরগির বাচ্চাকে রসুন খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো হয়, ক্ষুধা বাড়ে এবং শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো সমাধান হয়ে যায়। যেমন ধরুন শ্বাস নিতে সমস্যা হওয়া, শ্বাস নিতে গেলে গলায় গড়গড় শব্দ হওয়া ইত্যাদি। এই সকল ধরনের যত সমস্যা আছে তা নিমিষেই নিরাময় করে রসুন। এর পাশাপাশি এই রসুন প্রাপ্তবয়স্ক মুরগিকে ডিমের উৎপাদন ও ডিমের গুণাগুণ বাড়ায় এবং মুরগির শরীরকে কৃমিমুক্ত রাখতে সাহায্য করে। এরপর লেবু। মুরগির বাচ্চাকে অনেকে লেবু খাওয়াতে নিষেধ করেন, কিন্তু আমি বলবো মুরগির বাচ্চাকে ছোট থেকে আপনি লেবু খাওয়ার অভ্যাস করবেন, কারণ কয়েক ফোঁটা লেবুর রস খাওয়ালে মুরগির বাচ্চা ভিটামিন সি পায়, যা তাদের শরীরে ছোট থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। সেই সাথে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এই লেবুর রস খুব ভালোভাবে কাজ করে। আমরা সকল উপকরণগুলো তো জেনে নিলাম, এবার জানবো কিভাবে এই ঘরোয়া ওষুধটি তৈরি করে মুরগির বাচ্চাদের খাওয়াবেন, কারণ এটা হচ্ছে মেইন কাজ। এখানে একটু ভুল করলে কিন্তু আপনার মুরগি আরো বেশি অসুস্থ হয়ে যাবে। তো ভিডিওর এই অংশটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। তাই কমেন্ট করার জন্য কোনো বিষয় খুঁজে না পেলে কোন জেলা থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন তাই কমেন্টে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। প্রথমে আমরা হাফ লিটার পরিমাণ পানি ফুটিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এরপর এই পানিতে প্রথমে আমরা 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। যদি আপনার বাসায় কাঁচা হলুদ থাকে তাহলে সেই কাঁচা হলুদটাকে শিলপাটায় বেটে বা গুগলি দিয়ে ছেঁচে এর থেকে 2 থেকে 3 ফোঁটা কাঁচা হলুদের রস আপনি এই পানিতে মিশিয়ে নেবেন। আর আমার কাছে যেহেতু এখন কোনো কাঁচা হলুদ নেই, তাই আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এরপর এটার মধ্যে 2 থেকে 3 কোয়া রসুন ভালো করে বেটে বা ছেঁচে রস করে এই পানিতে দিয়ে দিবেন। একটা লেবুর 4 ভাগের 1 ভাগ কেটে নেবেন, সেখান থেকে কয়েক ফোঁটা লেবুর রস এই পানিতে মিশিয়ে নেবেন। তবে একটা কথা এখানে খেয়াল রাখবেন, লেবুর রসের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে। লেবু রসে সাইট্রিক অ্যাসিড থাকে, বেশি অ্যাসিড বাচ্চার ছোট ফ্যাট ও অন্তরে চলা বা হজমের সমস্যা হতে পারে। তাই লেবু রসের পরিমাণ ঠিক রাখবেন। তাই পানিতে ততটুকু লেবুর রস দিবেন যতটুকু লেবু রস দিলে পানিটা টক হবে না আর বাচ্চারা সহজে খেতে পারবে। এবার সকল উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। এবার এখান থেকে ছোট বাচ্চাদের পানি খেতে দিবেন। যদি আপনার বাচ্চাগুলো পানি খেতে না চায় তাহলে আপনি ছোট বাচ্চাদের যে ওষুধ খাওয়ার ড্রপ আছে সেই ড্রপ দিয়ে কয়েক ফোঁটা করে খাইয়ে দিবেন। যেভাবে দেখছেন আমি এভাবে খাওয়াচ্ছি, তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই পানি ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, ঠান্ডা জ্বর প্রতিরোধ করে, ভিটামিন ও ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এই একটা ওষুধে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন, তাও কোনো টাকা খরচ না করে। কারণ এই উপকরণগুলো আমাদের সবার ঘরে থাকে। আর এখন যদিও গরম দিন দিন চলে যাচ্ছে, তাও আপনার মুরগির বাচ্চাগুলোকে বেশি বেশি পানি খেতে দিবেন, তাহলে বাচ্চাগুলো আর স্ট্রোক করে মারা যাবে না। চেষ্টা করবেন 24 ঘন্টা তাদের সামনে পানি দিয়ে রাখার জন্য। একদম ছোট বাচ্চাদের সামনে আপনি কিভাবে পানি দিয়ে রাখবেন যাতে বাচ্চাগুলো পানিতে পড়ে মারা না যায়। প্রথমে একটি ছোট পানির পাত্রে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপর 7 থেকে 8টি ইটের কুয়া ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ইটের কুয়া। এটা আপনারা মুরগির বাচ্চার পানির পাত্রে দিয়ে দিবেন, যেন তারা পানি খাওয়ার সময় তাদের শরীর ভিজিয়ে না ফেলে আর অসুস্থ হয়ে না যায়। এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ওষুধটি বানিয়ে খাওয়ালে দেশি মুরগির বাচ্চা সবসময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি ভিডিওটা দেখে উপকারী মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্যরা দেখে উপকৃত হয়। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে যেতে পারে। আসসালামু আলাইকুম।